নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। দেখুন, এখানে এসেছি প্রতিমা দেখতে, কালী পুজো দেখতে যাচ্ছি ঠাকুরকে। দেখুন কত সুন্দর লেগেছে এগুলো। এখানে কত খেলনা, কত ভালো মন্দ জিনিস বসেছে এইখানে। দেখুন, আমার ছেলে মেয়ে আগে চলে যাচ্ছে। এই দেখুন ঠাকুরের কাছে প্রবেশ হচ্ছি। বন্ধুরা, প্যান্ডেলটা একটু ঠিকভাবে দেখো, দেখো খুব সুন্দর লেগেছে। প্রতিমাটা দেখুন, কালী ঠাকুরটা দেখুন, এটা গামছা দিয়ে তৈরি করেছে। সব কিছুটাই গামছা দিয়ে তৈরি করেছে, ঠাকুরটাকেই পুরো গামছা দিয়ে তৈরি করেছে। গামছা দিয়ে কালী ঠাকুর তৈরি করেছে দেখুন। এখানে তো একটা ঠাকুর রাখা আছে। দেখুন প্যান্ডেলটা আমি যতটা পেরেছি দেখাচ্ছি, দেখুন। এইখান থেকে বেরিয়ে যাচ্ছি। এখানে অনুষ্ঠান হচ্ছে স্টেজে। এখন এই একটা প্যান্ডেলে ঢুকছি। দেখুন এই একটা প্রতিমা, দেখুন দেখুন কত সুন্দর লেগেছে। এত ভিড়, আমার হাতটা শুধু কাঁপছে, তুলবো কি। দেখুন জুম করে দেখাচ্ছি।
দেখেছেন? বেরিয়ে দেখুন এই একটা ঠাকুর, তার পাশে রাখা আছে। প্রতিমা দেখেছেন? এবার দেখুন প্যান্ডেলটা, বাইরের প্যান্ডেলটা শুধু দেখুন। এটা তমলুক কলেজের কাছে প্যান্ডেলটা হয়েছে। আবার বেরিয়ে চলে যাচ্ছি। দেখুন এইখানে একটা প্রতিমা দেখুন, দেখেছেন? এখানে দেখুন অনুষ্ঠান হচ্ছে রাস্তায়, দেখুন কত সুন্দর সাজিয়েছে। এইখানে দেখুন আর একটা প্যান্ডেল দেখুন। জানি না আমি কতটা তোমাদেরকে দেখাতে পেরেছি বন্ধুরা, খুবই সুন্দর হয়েছে। আমি যতটা পেরেছি দেখিয়েছি বন্ধু। দেখেছেন? দেখুন মই দিয়ে উঠছে সব। এবার ঠাকুরের দিকে প্রবেশ করছি। ভিড়, প্রচুর ভিড়, তাই আস্তে আস্তে যেতে হচ্ছে মোবাইলটা নিয়ে ভিডিও করতে করতে মায়ের কাছে। দেখুন দুর্দান্ত লেগেছে, দেখুন দেখেছেন প্যান্ডেলটা শুধু দেখুন। এত ভিড়ে হাত আর থরথরানি কমছে না। দেখুন দেখাচ্ছি মাকে, সুন্দর লেগেছে দেখো।
দেখেছেন প্যান্ডেলটা কত সুন্দর করেছে, প্রতিমাটাকেও কত সুন্দর লেগেছে, আমাদের কালী মাকে কত সুন্দর লেগেছে। এই দেখুন আরেকটা প্যান্ডেল দেখুন, বেরিয়ে চলে এলাম। এই একটা দেখো, আমাদের তমলুকে ঠাকুর দেখে শেষ করতে পারবো না, এত সুন্দর সুন্দর প্যান্ডেল করে। দেখুন যাচ্ছি ধীরে ধীরে, প্রবেশ হচ্ছে। দেখুন একটু জুম করেছি, দেখো দেখো কত সুন্দর লেগেছে না প্যান্ডেলটা। দেখুন এবার অসাধারণ। চলে এলাম আর এক জায়গায় প্যান্ডেলে। এটা আমাদের থানা, তমলুক থানা। এটা আমাদের তমলুক থানা। আগে প্যান্ডেলটা দেখাচ্ছি, তারপরে মাকে দর্শন করুন। এত ভিড়, হাতটা ধীরে রাখতে পারছি না, ঠেলে দিচ্ছে। দেখো এই একটা মাকে দর্শন করো।
বন্ধুরা শুধু দেখতে থাকুন, অনেক ঠাকুর দেখেছি, অনেক প্যান্ডেল দেখেছি, সব তো তো বলতে পারবো না। দেখুন আমি তুলে নিয়ে এসেছি, বন্ধুদের সাথে শেয়ার করব বলে। দেখুন এইখানে দেখুন বাচ্চারা খেলছে। এটা কি বড়, বাচ্চারা ওর মধ্যে উঠে যায়, ওই উঠেছে। এটা খুব বড় একটা প্যান্ডেল দেখুন। এটা আমাদের রাজবাড়ির মাঠের প্যান্ডেল, তমলুক রাজবাড়ির মাঠে। আগে প্যান্ডেলটা দেখে নিন, তারপরে যাবেন প্রতিমা দর্শন করতে। প্রবেশ হচ্ছি ধীরে ধীরে। দেখুন প্রতিমা, দেখো একটু জুম করেছি, দেখো কত সুন্দর। এইখানে দেখো বিভিন্ন রকমের জিনিস রয়েছে, হরেক মাল। এখানে খাওয়ার দোকান। এই একটা প্যান্ডেল দেখো, এটা হসপিটাল মোড়ে, হসপিটাল মোড়ে। এটা রোডের ধারের প্যান্ডেলটা। ঢুকছি দেখুন। প্যান্ডেলটা শুধু দেখুন, এত সুন্দর লেগেছে প্রত্যেকটা প্যান্ডেল। বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। দেখুন কত সুন্দর।
দেখুন প্রতিমা দেখে নিন, এত সুন্দর ঠাকুর হয়েছে, এত সুন্দর প্রত্যেকটা প্যান্ডেল হয়েছে, কি বলবো, শুধু দেখুন বন্ধুরা, আপনারা শুধু দেখতেই থাকুন, দেখতেই থাকুন। প্লিজ ভিডিওটা স্কিপ করে যাবেন না, দেখবেন। এই একটা প্যান্ডেলে এসেছি, দেখো প্রথমেই আছে গণেশ, আমাদের গণেশ দাদাভাই বসে আছে। এইখানে আছে শিবশঙ্কর। ঢুকছি, ধীরে ধীরে প্রবেশ করছি। দেখো বন্ধুরা, শুধু প্যান্ডেলটা তাকিয়ে দেখো। এইখান দিয়ে সিঁড়ি তৈরি তৈরি করে দিয়েছে, সিঁড়ি থেকে উঠতে হচ্ছে। প্রচুর ভিড় দেখেছেন তো? ধীরে ধীরে উঠছি। ওই উপরে দেখা যাচ্ছে মাকে। দেখো কাছে যেতে পারছি না, এত ভিড়, কাছে যেতে পারছি না, দূর থেকেই যতটা মাকে দর্শন করা যায়। দেখো গাইস, শুধু প্যান্ডেলটা দেখো, একটু জুম করে দেখাচ্ছি, দেখো এটা আমাদের মা কালী।
ওইখানে দেখো ঝর্ণা থেকে জল পড়ছে, ওইখান থেকে ঝর্ণা থেকে জল পড়ছে। বেশিক্ষণ থাকতে দিচ্ছে না, বেশিক্ষণ থাকতে দিচ্ছে না। এই দেখো ঝর্ণাটা ভালো করে তুললাম, দাঁড়াতেই দিচ্ছে না, লাভিয়ে দিচ্ছে পটপট। দেখো কত সুন্দর এগুলো। এই দেখো আমি জুতো দেখে জুতো নেব দাঁড়িয়েছি, জুতো নিয়েছি এক জোড়া। চলে যাচ্ছি আবার প্যান্ডেলের দিকে, বেরিয়ে চলে এলাম। কত খেলনা দোকান দেখো। এই একটা দোকানে ঢুকেছি, জিনিস কেনাকাটা করব। দেখুন সব কিছুই পাবে এইখানে। আমি ক্লিপ নেব বলে ঢুকেছি দোকানটাতে, বেরিয়ে চলে এলাম। এই দেখুন খুব সুন্দর একটা কিউট ঠাকুর, খুব সুন্দর কিউট ঠাকুর। প্যান্ডেলটা দেখুন, যেন একটা ছোট খুকি বসে আছে। এইখানে ডিজে ডিজে গানে আমি জানি না, মোটামুটি ডিজে গান চালিয়ে এই যে নাচানাচি হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে এখানে। একটু ভিডিও করলাম দাঁড়িয়ে। ওই একটা প্যান্ডেল আছে, ওইখানে ঢুকবো আমি। এত ভিড় এখানে ঢুকা যাচ্ছে না, এখানে এত নাচছে।
আমি যাচ্ছি প্যান্ডেল কাছে, দেখুন দেখুন বন্ধুরা, ভেতরটা দেখুন, এত সুন্দর দেখুন। দেখো এই যে দেখুন প্রতিমা, ঠাকুরটা দেখুন, এখানে সেলফি তুলছে। এই জুম করে দেখালাম কালীমা। প্যান্ডেলটা দেখিয়ে দেখিয়ে বেরিয়ে যাচ্ছি আমি। এটা বাইরের দিকে, ওই প্যান্ডেল থেকে বেরিয়ে আর একটা আমি ঢুকছি দেখুন। এখানেও দেখুন গণেশ দাদা বসে আছে প্রথমেই।
দেখুন এত সুন্দর লেগেছে, দেখুন শুধু। ঠাকুর দর্শন করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার পাশে থেকো নতুন নতুন ভিডিও পেতে। এই প্যান্ডেলটাই আমরা শেষ দেখেছি। এইখানে এসে ভালো করে তুললাম, দেখুন আগলিটা। ভোলেনাথ বসে আছে। প্লিজ প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, সাথে থেকো।